শুভ সকাল বন্ধুরা, NPR ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো সবাই কমেন্ট করে জানাবে। আশা করছি খুবই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে ঠাকুরের কৃপায় আমরা অনেকটাই ভালো আছি। তো তোমাদের ভালোবাসায় আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আমার এই নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা। তো এদিকে দেখো আমি কিন্তু সকাল সকাল উঠে গেছি, এখন বাজে 6টা। তো উঠে দেখি মার সব কিছু ঝাড় দেওয়া শেষ। তো প্রতিদিনই এরকম হয়, আমার উঠতে একটু দেরি হয়। দেরি কি মানে 6টা 6:30টার মধ্যেই কিন্তু আমি উঠে পড়ি। তো প্রতিদিন তো আর 6টা 6:30টার মধ্যে মানে উঠি না, কোনো দিন 5টা কোনো দিন 5:30 এরকম করে কিন্তু উঠি। তো বাবু মানে এক এক দিন এক এক রকম হয়, তো বাবু উঠতে দেয় না সকালবেলা করে। তো এদিকে দেখো মার কিন্তু সব কিছু ঝাড় ঠাড় দেওয়া শেষ হয়ে গেছে। তো এদিকে কিন্তু মানে বাসনগুলো ছিল ওগুলো আমি মেজে নিয়েছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আর বাবু কিন্তু এখনও ওঠেনি। তারপর বাসন টাসন মেজে এদিকে কিন্তু ঘরটা আমি মুছে নিয়েছি। তারপর স্নান টান করে এখন কিন্তু আমি পুজো দিয়ে নেব। মা কিন্তু এদিকে স্নান করে রান্না বসিয়ে দিয়েছে, আর আমি কিন্তু এদিকে স্নান করে পুজো দিয়ে নিচ্ছি। তো এর মধ্যেই কিন্তু বাবু উঠে গেছে স্নান করার আগেই। তো ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়ে তারপর কিন্তু আমি স্নান টান করে এদিকে পুজো দিয়ে নিচ্ছি। আর আমাদের মধ্যে না প্রতিদিন এরকমই হয়। তো মানে আমি পুজো করলে মা রান্না করে, আর মা পুজো করলে আমি রান্না করি। বাচ্চা নিয়ে তো আর সব কাজ করা সম্ভব না। তো তোমরা তো জানোই যাদের যাদের বাচ্চা আছে তো তারা তারা জানোই যে সব কিছু সংসারের কাজ কিন্তু একা করা যায় না। তো শাশুড়ি থাকলে কিন্তু মানে ভীষণই হেল্প হয়। আর আমার শাশুড়ি মা কিন্তু খুবই ভালো, মানে সব কিছুই কিন্তু হেল্প করে। আর বাবুকে কিন্তু ভীষণই ভালোবাসে। বাবু তো সারাক্ষণই আমার শাশুড়ি মার কাছেই থাকে, আমার কাছে কমই থাকে। তারপর দেখো এদিকে খাওয়া দাওয়া করে নিয়েছি আমরা, বাবুকেও খাইয়ে দিয়েছি, আমিও খেয়েছি, সবাই খেয়েছি। তো এদিকে দেখো ওরা কিন্তু দুই ভাই বোন মিলে খেলা করছে। তো আমার ননদের মেয়ে ভাগ্নি আর বাবু কিন্তু দুপুরে এইদিকে খেলা করছে। তো আজকে কিন্তু ভীষণই গরম পড়েছে, রোদও খুব উঠেছে। তো এদিকে ওদেরকে আমি ফ্যান চালিয়ে দিয়ে এদিকে কিন্তু ঘরে বসিয়ে রেখেছি। তারপর এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, আমি কিন্তু এদিকে সবজি কেটে দিচ্ছি। দুপুরে আমি রান্না করতে চাইলাম তো দিল না, মা রান্না করবে নাকি। তো এদিকে আমি সবজিগুলো কেটে দিচ্ছি আর মা কিন্তু এদিকে রান্না বসিয়ে দিয়েছে।
তো বন্ধুরা দেখো, বাবুকে কিন্তু স্নান টান করিয়ে দিয়ে এদিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর মার কিন্তু রান্না হয়ে গেছে, মা বাবা খেয়ে নিচ্ছে। তো আমি এখনও খাইনি, ভাবলাম যে কাজগুলো আগে সেরে নিয়ে তারপর স্নান টান করে খাবো। আর আজকে কিন্তু ভীষণই গরম পড়েছে, কি বলবো আর তোমাদেরকে বলার মতো না। তো মানে কদিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, রোদের কোনো নাম নেই। তো এইদিকে মানে আজকে কিন্তু ভীষণই গরম পড়েছে আর ভীষণই রোদ পড়েছে। তো ভাবলাম যে কাজগুলো আগে সেরে নেই, তো সেরে নিয়ে তারপর স্নান টান করে খাবো। তো মানে আজকে ভীষণই গরম পড়েছে, তো এই গরমের দিনে আমার 2-3 বেলা করে স্নান না করলে না মানে খুবই খারাপ লাগে, আর স্নান না করে খেলেও আমার খুবই খারাপ লাগে। তো এইদিকে কাজগুলো সেরে নিয়ে তারপর স্নান টান করে আমি খাবো। ভুট্টার ছোলাগুলো রোদে দিয়েছি, তো কদিন ধরে তো বৃষ্টি চলছে, তো বৃষ্টির জল পড়ে পড়ে না নষ্ট হয়ে যাচ্ছে। তো ওগুলো কিন্তু আজকে সব কিছু রোদে দিয়েছে, তো ওগুলো তুলে এদিকে কিন্তু আমি বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো এদিকে আমি উঠান বাইরে সব কিছু ঝাড় দিয়ে নেব। তো বন্ধুরা তোমরা সবাই আমার একটু পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু কোনো দিনও এগোতে পারবো না। আমাকে সাপোর্ট করার মতো কিন্তু কেউ নেই তোমরা ছাড়া। তো তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো। তো তোমাদেরকে আমি পরের একটি ভিডিওতে বলবো যে আমি কিভাবে ইউটিউবে এসেছি, কিভাবে আমি এডিট করি, কিভাবে আমি ভিডিও করি, সব কিছুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো বাবু কিন্তু ঘুম থেকে উঠে গেছে। তো এদিকে দেখো আমার বারান্দাগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু আমি উঠানটা ঝাড় দিয়ে নেব। আর বাবু এদিকে দেখো ফুলগুলো মানে তুলে তুলে ও কিন্তু কানে দিচ্ছে ফুলগুলো।
তারপর এইদিকে দেখো সব কিছু কাজ কমপ্লিট করে এদিকে স্নান টান করে আমরা কিন্তু খেতে বসে গেছি। তো বাবু আমার সঙ্গে খাচ্ছে। তো এদিকে দেখো ডাল করেছে, তারপর সব কিছু মিলিয়ে একটা ঘন্ট করেছে, বড়া ছিল, আলু ভাজা ছিল, আমের চাটনি ছিল। তো আমার জ্যাঠা শ্বশুরের বাড়িতে রান্না করেছে, তো ওদের বাড়ি থেকে কিছু তরকারি দিয়ে গেছে, তো আমাদেরও কিছু তরকারি ছিল। আর বাবু এইদিকে দেখো আমের চাটনি দিয়ে এখন কিন্তু ভাত খাচ্ছে। ও আমের চাটনি দিয়ে না ভাত খেতে ভীষণই ভালোবাসে। তো ওর ঠাম্মি কিন্তু প্রতিদিন ওর জন্য দুটো করে আম রেখে দেয় চাটনি করার জন্য। ও কিন্তু ভীষণই ভালোবাসে আমের চাটনি খেতে। এখন আর তরকারি দিয়ে ভাত খায় না, ও কিন্তু আমের চাটনি দিয়ে ভাত খায়, মানে ভীষণই ভালোবাসে আমের চাটনি। তারপর এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা কিন্তু বিকেলে একটু বেড়াতে গেছি রাস্তায়। তারপর এইদিকে দেখো আমার ননদ কি করছে, রাস্তায় একটা জাল বসানো ছিল, তো ও ভেবেছে যে এটার মধ্যে মনে হয় মাছ আছে, তো সেই কারণে কিন্তু তুলেছে। তো দেখে যে মাছ নেই। তারপর সবাই মিলে কি হাসি আর কি বলবো তোমাদেরকে। তো এখন আমরা কিন্তু একটু রাস্তায় যাচ্ছি, এটা কিন্তু আমাদের বাড়ির পাশেই রাস্তা, তো তোমরা তো দেখেছো মনে হয়। তো আজকে মানে কি বলবো আর, এত গরমে কোথাও গিয়েও শান্তি নেই, কি বলবো আর তোমাদেরকে, এত গরম পড়েছে। গ্রামের এইদিকে চারিদিকটা খুবই ভালো লাগে মানে বিকেলবেলা করে। তো বন্ধুরা ভিডিওটা আমি এ পর্যন্তই রাখবো। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে পরের একটি ভিডিওতে দেখা হবে।